সো গাইস, তোমরা যারা এবছর বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, বিশেষ করে ট্রেড টু বিশেষ পেশায়, সেখানে কুক, কার্পেন্টার, পেইন্টার, বাদ্যযন্ত্র এবং অন্যান্য ইউনিট রয়েছে যেখানে তোমরা অ্যাপ্লিকেশন করেছো, দীর্ঘ সময় হয়ে গেছে। তোমরা অনেকেই জানতে চাচ্ছিলা যে ট্রেড টুর মাঠ কবে শুরু হবে। তো রিসেন্টলি সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড টু এই বিশেষ পেশার মাঠ শুরু হয়েছে। এখন অবশ্যই তোমাদেরকে আগে পিছে ডাকা হবে। এই মাঠ কিন্তু চলবে আগামী ডিসেম্বর মাস পর্যন্ত। সেহেতু এর ভিতরে তোমরা যারা অ্যাপ্লিকেশন করেছো তোমাদের এস এম এস চলে আসবে। হয়তো অনেকের আগে আসবে, অনেকের পরে আসবে, অনেকের রোল সিরিয়াল অনুসারে আসবে, অনেকের সিরিয়াল অনুসারে আসবে না, কেউ আগে পরে এরকম হবে। সো দুশ্চিন্তার কিছু নাই। তুমি যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড টু এ বিশেষ পেশায় অ্যাপ্লিকেশন করেছো, অবশ্যই অ্যাপ্লিকেশন করলে তোমার মাঠের এস এম এস আসবে। সো মাঝখানে যেহেতু এস এম এস আসা শুরু হয়ে গেছে, ইভেন অনেক অনেক সময় পাবা। সো তোমরা যারা হচ্ছে সঠিক প্রস্তুতি নিতে চাও এই সেনাবাহিনীতে যোগদান করার জন্য, রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষা, ফিজিক্যাল ফিটনেস এবং মেডিকেল পরীক্ষায় ফিট হওয়ার জন্য, তোমার সঠিক প্রস্তুতির জন্য এখনই ভর্তি হয়ে যাও আমাদের ওরিয়ন ডিফেন্স কোচিং সেন্টারে। ছেলে এবং মেয়েদের স্বপ্ন পূরণের জন্য ভর্তি চলছে। ধন্যবাদ।